আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আপনাদের সামনে আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো গণিতের স্পেশাল কোর্সের ষষ্ঠ ক্লাস। অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে আমরা অঙ্কের এমন কিছু টেকনিক শিখতে পারবো বা জানতে পারবো যেই টেকনিকগুলোর সাহায্যে আমরা আজকের ভিডিওর যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো ছাড়াও একই ধরনের যতগুলো অঙ্ক আছে আমরা নিজেরাই সমাধান করতে পারবো। চলুন বন্ধুরা দেখি। দুইটি সংখ্যার গুণফল 54 এবং লসাগু দেওয়া আছে হলো 18, তাহলে তাদের গসাগু কত? সেক্ষেত্রে আমরা খুব সহজে যেভাবে নির্ণয় করব, মনে রাখতে হবে দুইটি সংখ্যার গুণফল যেটি থাকবে সেটিকে আমরা দিব হলো লবে, এবং লসাগু অথবা গসাগু যে কোনো একটি মান যদি দেওয়া থাকে সেই মানটি হবে হলো হরে। এই 18 দ্বারা যদি 54কে ভাগ করি তাহলে থাকে হলো 3, তাহলে গসাগুর মান হলো 3। ঠিক সেম ভাবে যদি এখানে আমাদের গসাগু নির্ণয় করতে না বলে লসাগু নির্ণয় করতে বলতো, আর এখানে যদি গসাগুর মান দেওয়া থাকতো আমরা এইভাবে ভাগ আকারে করতে পারতাম। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 16 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? আমরা জানি বর্গক্ষেত্র চারটি বাহুই সমান হয়, সেক্ষেত্রে চারটি বাহু যেহেতু সমান হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, সেক্ষেত্রে এ স্কোয়ার সমান ক্ষেত্রফলের মান ছিল হলো 16। এই স্কোয়ার কাটার জন্য আমরা কি করব, রুট দিব, তাহলে উভয় পাশে রুট দিব। স্কোয়ার রুটে কাটতে থাকে এ, আর এখানে 16কে যদি আমরা রুট করি তাহলে আসে হলো 4, অর্থাৎ এর মান হলো 4। এ বলতে বোঝায় এক বাহু, অর্থাৎ এই এক বাহুর মান হলো 4। এখন কথা হলো আমাদের নির্ণয় করতে হবে কর্ণ। এই হলো কর্ণ, দুইটি কর্ণ থাকে আমাদের মনে রাখতে হবে যেহেতু চারটি বাহু সমান তাহলে কর্ণ দুইটির মানও একই। সেক্ষেত্রে √2 এ, এই √2 আর এ বলতে বোঝায় হলো বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য ছিল হলো 4 মিটার, সেক্ষেত্রে ইন্টু দিব হলো 4। এই 4কে আমরা দেবো প্রথমে, তারপর দিব √2। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় আছে 25, দুইটি সংখ্যা প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় 25। মনে রাখতে হবে গড় যা হবে, যদি আমরা সমষ্টি বের করতে বলি যেই কয়টি সংখ্যার গড় সেই কয় দ্বারা গুণ করতে হবে। আর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গড় হলো 30। তিনটি সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংখ্যার গড় 30। সেক্ষেত্রে তৃতীয় সংখ্যাটি কত? আমরা খুব সহজে যেভাবে নির্ণয় করব, প্রথমে আমরা যেহেতু তিনটি সংখ্যার মান দিয়ে আছে সেক্ষেত্রে আমরা এই 30কে গুণ দিব হলো 3 দ্বারা, তাহলে তিনটি সংখ্যার সমষ্টি পেয়ে যাব গড় থেকে। তার থেকে আমরা বিয়োগ করব হলো এই 25 গুণ হলো 2, কারণ হলো এখানে প্রথম ও দ্বিতীয় দুইটি সংখ্যার গড় চাইছে, সেক্ষেত্রে দুইটি সংখ্যার সমষ্টি নির্ণয় করলাম এইভাবে। 30 আর 3 যদি গুণ করি তাহলে 3 30 সংখ্যা আসে 90, বিয়োগ 25 আর 2 গুণ করলে 25 গুণে 50, 90 থেকে যদি 50 আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আসে হলো 40, অর্থাৎ তৃতীয় যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটির মান হবে হলো 40। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কগুলো দেখি। বন্ধুরা পরবর্তী অঙ্কটি হলো 2450 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব এই সংখ্যাটি আমরা রাখবো, অর্থাৎ 2450। এবার যেহেতু এই সংখ্যাটি জোড় সংখ্যা সেক্ষেত্রে আমরা 2 দ্বারা ভাগ দিব। 2 দ্বারা যদি ভাগ দেই তাহলে আসে হলো 1200 25। এই সংখ্যাটিকে এবার যেহেতু 5 আছে আমরা 5 দ্বারা ভাগ দিব, অর্থাৎ 1225কে 5 দ্বারা ভাগ দিলে আসে হলো 245। এই 245কে আমরা ভাগ দিব আবার 5 দ্বারা, তাহলে আসে হলো 49। 49কে আমরা ভাগ দিব হলো 7 দ্বারা, অর্থাৎ সেক্ষেত্রে আসে 7। এখানে 7 আর 7 দুইটি আছে অর্থাৎ জোড়া আছে, 5 আর 5 দুইটি আছে অর্থাৎ জোড়া আছে, 2 একটি আছে অর্থাৎ জোড়াবিহীন। সেহেতু এই দুইয়ের সাথে যদি আরেকটি 2 দ্বারা গুণ দিই সেক্ষেত্রে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে উত্তর হবে হলো 2। বন্ধুরা পরবর্তী অঙ্কটি দেখি। পরপর তিনটি সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত? সেক্ষেত্রে আমরা এই 210 দিব। 210 দেওয়ার পর যেহেতু এটি জোড় সংখ্যা আমরা 2 দ্বারা ভাগ দিব। 210-এর অর্ধেক হলো 105। এবার যেহেতু সর্বশেষ 5 আছে আমরা 5 দ্বারা ভাগ দিব। 105কে যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে আসে হলো 21। 21 যেহেতু আমরা এখানে 3 দ্বারা ভাগ দিব তাহলে 3 7 21। যেহেতু আমাদের সাইজ হলো পরপর তিনটি সংখ্যা, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, প্রথম সংখ্যাটিকে যদি আমরা 5 ধরি তারপরের সংখ্যাটি কিভাবে হবে, এই 2 আর 3 গুণ করব তাহলে 3 দুগুণি 6, আর তারপর সংখ্যা হলো 7। এই তিনটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আসবে হলো 210। এখন কথা হলো আমাদের চাইছে তাদের যোগফল কত, সেক্ষেত্রে আমরা এই তিনটি মান যোগ করব, অর্থাৎ 5 যোগ হলো 6 যোগ হলো 7, 5 আর 6 যোগ করলে 11, 11 আর 7 যোগ করলে 18, তাহলে এর উত্তর হবে 18। বন্ধুরা এর পরবর্তী অঙ্কটি হলো এভাবে যে দুইটি সংখ্যার গসাগু 16 এবং লসাগু 192, একটি সংখ্যা 48 হলে অপর সংখ্যাটি কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, আমাদের মনে রাখতে হবে একই অঙ্কের যদি লসাগু আর গসাগু দুইটির মানে দিয়ে দেয় সেক্ষেত্রে ওই দুটি মান গুণ হবে, অর্থাৎ সেক্ষেত্রে এই গসাগুর মান ছিল 16 গুণ হলো লসাগুর মান ছিল 192, ভাগ হবে হলো যে একটি সংখ্যা দেওয়া আছে সেই একটি সংখ্যা দ্বারা, অর্থাৎ সংখ্যাটি দেওয়া আছে হলো 48, তাহলে 48 দ্বারা ভাগ হবে। 48 192-এর ভিতরে যায় হলো 4 বার, 4 আর 16 যদি আমরা গুণ করি তাহলে 4 16 64, অর্থাৎ এই প্রশ্নটির উত্তর হবে বা অপর সংখ্যাটি হবে হলো 64। চলুন বন্ধুরা পরবর্তী অঙ্কগুলো দেখি। বন্ধুরা পরবর্তী অঙ্কটি হলো বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমাদের মনে রাখতে হবে কোনো বৃত্তের ব্যাস অথবা ব্যাসার্ধ যাই হোক না কেন সেটি যদি বৃদ্ধি করা হয়, ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হয় যে কত বৃদ্ধি পাবে, তখন আমাদের মনে রাখতে হবে যে যত গুণ বৃদ্ধি করা হবে তার স্কয়ার হবে, অর্থাৎ এখানে যেহেতু 3 গুণ বৃদ্ধি করতে হবে তাহলে 3 স্কয়ার, অর্থাৎ 3 স্কয়ার হলে আসবে 9, অর্থাৎ তাহলে ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। 4 4, 8, 10 এর চতুর্থ সমানুপাতি কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করবো আমাদের মনে রাখতে হবে চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে গেলে দ্বিতীয় ও তৃতীয় যে মানটি আছে এই দুটি মান গুণ করতে হবে, অর্থাৎ 8 আর এই 10 গুণ করতে হবে। 8 গুণ হলো 10, ভাগ দিতে হবে প্রথম মানটি দ্বারা, অর্থাৎ প্রথম ছিল হলো 4, 4 দ্বারা, 4 দ্বারা যদি আমরা 8কে কাটি তাহলে থাকে 2, 2 আর এই 10 গুণ করলে আসে হলো 20। তাহলে এরপরে চতুর্থ যে মানটি হবে সেই মানটি হবে হলো 20। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, যেহেতু এটি তিনটি ক্রমিক সংখ্যা যোগফল সেক্ষেত্রে আমরা 123কে 3 দ্বারা ভাগ দিব।
তাহলে 3 123-এর ভিতরে যায় হলো 41 বার, অর্থাৎ এই 41 হবে হলো মধ্যম স্থানীয় মান, মধ্যম মানটি। মধ্যম মানটি যদি 41 হয় তাহলে তার পূর্বের মানটি হলো 40 এবং পরের মানটি হলো 42। এইভাবে মানটি হবে। এখন বলা হয়েছে যে এর ক্ষুদ্রতম মান দুইটির গুণফল, এক্ষেত্রে ক্ষুদ্রতম হয় হলো 40 ও 41, 40 গুণ 41, এই 40 আর 41 যদি গুণ করা হয় সেক্ষেত্রে আসে হলো 1640। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছে ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।